বিবাহের পর পুরুষরা ভাবে এখন জীবনটা স্থির, কিন্তু সত্যি কি তাই? বাস্তবতা হলো বিবাহের পর শুরু হয় এক নতুন পরীক্ষা, যেখানে সফল হতে গেলে জানতে হয় কিছু অঘোষিত নিয়ম। এমন পনেরোটি নিয়ম যা মেনে চললে আপনার সংসার হবে স্বপ্নের মতো, আর ভেঙে গেলে স্বপ্নটাই হবে ভস্ম। চলুন জেনে নেওয়া যাক বিবাহিত পুরুষের জন্য অবশ্য পালনীয় পনেরোটি নিয়ম, যা জীবনের প্রতিটি দিন করবে অনেক সুখময়। নাম্বার এক, স্ত্রী ছাড়া অন্য কোনো মহিলার সাথে গভীর বন্ধুত্ব গড়াবেন না, প্রতিবেশী, সহকর্মী বা অন্য কারোর সাথেই না, কারণ শেষে সর্বনাশ হয়। নাম্বার দুই, অন্য মহিলার সাথে মানসিক ঘনিষ্ঠতা করবেন না, কেননা মানসিক প্রতারণা থেকেই শারীরিক প্রতারণা শুরু হয়। নাম্বার তিন, গোপনে কোনো মহিলাকে টাকা সাহায্য করবেন না, স্ত্রীর অজান্তে করলে সেখান থেকেই বিপদের শুরু হয়। নাম্বার চার, অন্য মহিলার কাছ থেকে খাবার, রাতের আলাপ বা লিফট নেবেন না, কারণ ছোট ছোট অসতর্কতা থেকেই ঘনিষ্ঠতা জন্মায়। নাম্বার পাঁচ, চোখের নিয়ন্ত্রণ নিন। একটা কথা মনে রাখবেন, আপনি যেটা অন্যদের মধ্যে খুঁজছেন সেটা আপনার স্ত্রীর মধ্যেই রয়েছে। নাম্বার ছয়, স্ত্রীকে প্রকাশ্যে সম্মান দিন। অন্যদের সামনে স্ত্রীর প্রশংসা করুন, তার কথা বলুন, যেন সবাই বোঝে আপনার স্ত্রী সেরা। নাম্বার সাত, সাবেক প্রেমিকাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন, কারণ পুরোনো আগুন আবার ঘরে আগুন ধরাতে পারে। নাম্বার আট, মদ, ক্লাব, পার্টি এড়িয়ে চলবেন, কেননা দুর্বল পরিবেশ দুর্বল মানুষ বানায়। নাম্বার নয়, ফ্লার্টি মজা, কাঁধে হাত বা বন্ধুত্বপূর্ণ আলিঙ্গন থেকেও সাবধান থাকবেন, নির্দোষ থেকে অপরাধের রূপ নেয়। নাম্বার দশ, গোপন মিটিং, গোপন চ্যাট বা লক কোড ফোন রাখবেন না। মাথায় রাখবেন, বিশ্বস্ত মানুষ কিছু লুকায় না। নাম্বার এগারো, স্ত্রীর বান্ধবী, সহকর্মী বা গৃহকর্মীকে নিয়ে অসতর্ক হবেন না, কেননা ঘরের কাছের নারী অনেক সময় ফাঁদ হয়ে দাঁড়ায়। নাম্বার বারো, পর্ন থেকে দূরে থাকুন, এটা শৃঙ্খলা নষ্ট করে, মনকে দুর্বল করে দেয়। নাম্বার তেরো, যৌন চাহিদা থাকলে ঘরে ফিরে আসুন, স্ত্রীর সাথেই নতুনভাবে এক্সপ্লোর করুন। নাম্বার চোদ্দ, পরকীয়ার মূল্য মনে রাখবেন। কয়েক সেকেন্ডের আনন্দ আজীবন লজ্জা, রোগ আর কেলেঙ্কারি আনতে পারে। নাম্বার পনেরো, স্ত্রীকে ভালোবাসুন, ডেট করুন, স্পর্শ করুন, সম্মান দিন। সম্পর্ক যত শক্তিশালী হবে, প্রলোভন তত কমবে। ভালো করে একটা কথা মাথায় রাখবেন, বিবাহিত জীবন যুদ্ধ নয়, এটা একসাথে বেঁচে থাকার শিল্প।